দুই হাজার ছাব্বিশ সাল বিশ্বকাপের মধ্যে চ্যাম্পিয়ন হতে যাচ্ছে ব্রাজিল। হ্যাঁ, অবশ্য তাদের কাঙ্ক্ষিত চব্বিশ বছরের গ্লানি মুছে অবশ্যই দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের ট্রফি জয়লাভ করতে যাচ্ছে। কেন, কিভাবে, বিস্তারিত। অবশেষে তাহলে জানুন কী কারণে ব্রাজিল তাদের কাঙ্ক্ষিত চব্বিশ বছরের কাঙ্ক্ষিত ফলাফলের জন্য অপেক্ষা করছে। সেই কাঙ্ক্ষিত ফলাফলের একটা প্রথম ধাপ এগিয়ে গেল ব্রাজিল। সেখানে ব্রাজিল সি গ্রুপের মধ্যে পজিশন পেয়েছে, আর সি গ্রুপের মধ্যে যারাই পজিশন পায় তারাই ইতিহাস গড়ে, বিশ্বকাপ জিতে। এছাড়া ব্রাজিল কিন্তু আরও তিনবার সি গ্রুপের মধ্যে ছিল, সি পজিশনের মধ্যে ছিল, সেখান থেকে ব্রাজিল ইতিহাস গড়ছে। আপনি যদি দেখেন উনিশশো বাষট্টি সাল সি গ্রুপের হয়ে খেললো ব্রাজিল, সেখানের মধ্যে ব্রাজিল চ্যাম্পিয়ন হয়। তারপর উনিশশো সত্তর সাল, উনিশশো সত্তর সালে ব্রাজিল চ্যাম্পিয়ন হয়েছে সি গ্রুপে থেকে। না, দুই হাজার দুই সালে দুই হাজার দুই সালে ব্রাজিল গ্রুপ সির মধ্যে ছিল, সির মধ্যে থেকে লাস্ট বিশ্বকাপ জিতছিল ব্রাজিল। আবার যদি দেখেন ফ্রান্সের কথা, ফ্রান্স দুই হাজার আঠারো সালে সি গ্রুপের মধ্যে ছিল, সি গ্রুপের মধ্যে থেকে ফ্রান্স চ্যাম্পিয়ন হয়েছে দুই হাজার আঠারো সালে। আবার বিগত গত যে সিজনটা গেছে, অর্থাৎ আর্জেন্টিনা জয়লাভ করছে দুই হাজার বাইশ সালের সিজনটা, সেই মৌসুমের মধ্যে আর্জেন্টিনা কিন্তু সি গ্রুপের মধ্যে ছিল, সি গ্রুপের মধ্যে থেকে আর্জেন্টিনা জয়লাভ করছিল তাদের কাঙ্ক্ষিত ছত্রিশ বছরের যে কাঙ্ক্ষিত একটা ট্রফি, সেটা লিওনেল মেসির যে কাঙ্ক্ষিত সব কিছু লিওনেল মেসি পাইছে, কিন্তু বিশ্বকাপটা পায় নাই। কিন্তু দুই হাজার বাইশ সালে সে আকাঙ্ক্ষা পূরণ হয়েছে। সে পরিপ্রেক্ষিতে বলা যেতেই পারে ব্রাজিলের আকাঙ্ক্ষা আসার জায়গা পূরণ হতে যাচ্ছে। ব্রাজিলের এবার একটা চান্স রয়েছে, কারণ হচ্ছে তাদের গ্রুপের মধ্যে সেরকমভাবে মরক্কো বাদে ফাইটিং স্কোর ফাইটিং করার মতো প্লেয়ার আছে, টিম আছে, কিন্তু ব্রাজিলের মতো হার্ড পজিশন বা এই পজিশন নিয়ে ব্রাজিল অবশ্যই তাদের গ্রুপ স্টেজের মধ্যে পার করা অবশ্যই পসিবল হবে। ব্রাজিল ফ্যানদের জন্য একটা সুখবর যে ব্রাজিল সি গ্রুপের মধ্যে পড়ছে, অনেকটা আশার মধ্যে থাকতেই পারে। কারণ হচ্ছে যারাই যতবার ব্রাজিল ইতিহাস কিংবা বিগত দুইটা সিজনের মধ্যে যারা সি গ্রুপে ছিল তারাই চ্যাম্পিয়ন হয়েছে। অবশ্যই ব্রাজিল ফ্যানদের জন্য সুখবর সুখবর, দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ ব্রাজিলের হতে যাচ্ছে। আপনি যদি ব্রাজিল ফ্যান হয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনার কি মনে হয় সেই প্রেডিকশন কি মিলে যেতে পারে? এটা ইতিহাসের সেই পাতা থেকে নেওয়া হয়েছে, অগ্রিম কিছু বলা যায় না কি হয়। দেখা যাক ব্রাজিল কি তাদের কাঙ্ক্ষিত অর্থাৎ চব্বিশ বছরের গ্লানি মুছে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ জয়লাভ করতে পারে কিনা। অনেকটা নিশ্চিত বা অনিশ্চিত, এটা আল্লাহ তাআলা ভালো জানে। তাই বলা যায় যে বিগত ইতিহাস দেখে বলা হয়েছে। কেউ খারাপভাবে নেবেন না। আসসালামু আলাইকুম।